মা, তুমি চুলি পরছো?
হ্যাঁ হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমি সবুজ চুড়ি পরছি, তোমরা কে কে পরেছো কমেন্ট করো। আমার পরা কমপ্লিট, দেখেছো আমি পরে নিয়েছি। তোমরা কে কে পরেছো কমেন্ট করো।
লাইক করুন। Bye bye. ও মা, কি করবো? মা কি করবো?
বলো,
ও মা, ও মা কি করবো?
ভালো লাগছে আমার? কেন
কি করবো বলো?
কেন
বলো না মা,
বলো?
কি করছো?
আমি সবুজ চুড়ি পরছি,
ও তাহলে আমার জন্য, হ্যাঁ, বাই বাই।
এই দেখো ভালো লাগছে। না না, আর একটা আছে।
আমারটা দেখাও।
কে বলো? দাঁড়াও, অনেক আসছি।
দেখো মা, মা কি করছে ওই দেখো।
কাকি পুঁই শাক দিয়েছে সোনামা, মৌ কাকি পুঁই শাক দিয়েছে।
মা তুমি আমার চুলিটা দেখাও।
এই দেখো,
আমার চুলিটা গ্রিন পার্পল কালার তো।
আসো দেখো।
হ্যাঁ, আমাকে পরে দেখাও।
তুমি পড়বে?
হুম।
খান্দা খান্দা দেখাও। সোনা আমার চুড়ি পড়েছে, আর আমি ওই যে চুড়ি পড়েছি, ঠিক আছে?
মা, মা এটা কার?
সোনা আমার তাকা একবার আমার দিকে। আর একটা আছে বন্ধুরা, তার একটা খুঁজেই পাচ্ছি না কিছুতে।
বাই বাই বন্ধুরা, বাই বাই।
আর একটা
জানেন তো আমি মেকআপ কিনেছি।
না, তুমি করো, আনো আনো, ধরো এটা, তুমি ধরো।
বন্ধুরা দেখো, আমি মেকআপ কিনেছি, দেখো।
এই দেখো,
বন্ধুরা দেখো আমি মেকআপ কিনেছি, দেখাও
দাঁড়াও দেখাবো।
কত কিছু কিনেছি। ক্লিপ দেখাবে, মেকআপ দেখাবে, দেখাও দাদি, দেখাও
এই দেখো একটা সবুজ কালারের নেল পালিশ কিনেছিলাম। আর এইটা হচ্ছে কার সোনামা?
দি আমার,
এটা সোনামার। আর এইটা হচ্ছে সোনামার। এটা হচ্ছে মা, সোনামার চুলগুলো খুব ইয়া হয় তো ওই জন্য এটা সোনামার জন্য কিনেছি। তো দেখো কত সুন্দর, যার চুল বেশি বা একটু বড় এটা নিতে পারো।
এটা আমার জন্য দেখো।
হ্যাঁ, আর এই যে সোনামার স্কুলে যাওয়ার জন্য আমি ছোট ছোট, এই দেখো এটা পঞ্চাশ টাকা নিয়েছি। সোনামা ঠিক করে ধরো। এই দেখো পঞ্চাশ টাকা নিয়েছি, রঙিন গার্ডার, ছোট্ট ছোট্ট গার্ডার। তো সোনামার আরো কিছু আছে, তোমরা দেখতে চাও? এই দেখো সারপ্রাইজ, সোনামার হচ্ছে মেকআপ বক্স। সোনামা একটু মেকআপ করতে ভালোবাসে, আইশ্যাডো প্লেট। যাই হোক, আমি ওটা অত ভালো করে জানি না। তো সোনামার স্কুল যাওয়ার জন্য সোনামার জন্য কালো টিপ, আর হচ্ছে
আর একটা পিঙ্ক টিপ।
হুম আর এই যে সোনামার হচ্ছে ব্রাশ, সোনামার হচ্ছে ওই আইশ্যাডোর ব্রাশ। সোনামা এত কিছু কিনেছে, তো তোমাদের যদি ভালো লাগে তাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।